আমার বাবা নাই, ছোট্টবেলা থেকে আমার বড় ভাই আমাকে লালন পালন করছে, শিক্ষিত বানাইছে। আজকে আমার বড় ভাইয়ের মাসিক ইনকাম কম, আমি এখন শিক্ষিত হয়ে বড় হয়েছি, চাকরি করি, আমার মাসিক ইনকাম বড় ভাইয়ের চাইতে তিন গুণ বেশি। কিন্তু আদালত, আমি আমার মাকে এই আঠারো বছর ধরে মাকে খেদমত করতে পারি না, কারণ আমার বড় ভাই আমার বড় ভাই আমার মাকে তার কাছে রেখে খেদমত করে, আমাকে খেদমত করার সুযোগ দেয় না। তাই আমি আদালতের দ্বার প্রান্তে আসছি যে আমার মাকে আমার কাছে দেওয়া হোক, আমি আমার মায়ের খেদমত করে আমি আমার মায়ের নিচের জান্নাতটা কুড়াই করতে চাই। বাংলাদেশের জমিনে এইরকম সন্তান পাওয়া খুব কঠিন যে মাকে খেদমত করতে চাই, এ কারণে আদালতে মামলা ঠুকছে। বরং আমাদের আদালতগুলোতে যে যাবেন, যে দেখবেন মামলাগুলোতে এমন যে ছোট ভাই বড় ভাইয়ের বিরুদ্ধে মামলা করছে কি, যে বড় ভাই ছোট ভাইকে তার বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করছে, তাই ছোট ভাই বড় ভাইয়ের বিরুদ্ধে মামলা ঠুকে দিচ্ছে। এগুলোই তো বেশি। কিন্তু বিচারক ডাক দিয়ে বলতেছে, ছোট ভাই যখন ডাক দিয়ে বলতেছে, সম্মানিত বিচারক, আমার বড় ভাই আঠারো বছর ধরে আমার মাকে লালন পালন করতেছে, আমার বাবা জমিনের থেকে বিদায় নিছে, তো আমার বড় ভাই আমার বাবার স্থানটা অর্জন করে আমাকে বাবার মতো লালন পালন করছে। ছোট্টবেলা থেকে আমাকে মানুষের মতো মানুষ করবার জন্য সে কি না তৎপর। আমার বড় ভাই অর্থ খরচ করে আমাকে বড় বড় স্কুলে কলেজে পড়াইছে। জিন্দেগিতে বড় ভাই কখনো আমাকে কটু কথা বলে নাই। আমার বড় ভাই আমার মাকেও লালন পালন করছে, জিন্দেগিতে মাকে একটু কষ্ট পর্যন্ত দেয় নাই। কিন্তু আমি জানি আল্লাহ রসুল বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমার মা বাবা তোমার মায়ের পায়ের নিচে আমি আল্লাহ তাআলা, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলা তোমার মায়ের পায়ের নিচে জান্নাত রাখছে। আল্লাহ এই যে আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ তাআলার পয়গম্বর বলছেন, সম্মানিত বিচারক, আঠারো বছর ধরে আমার ভাইটা জান্নাত কুড়াইয়ের কাজে ব্যস্ত, কিন্তু আমি তো এখন অনেক টাকা কামাই, আমার ভাইয়ের চাইতেও তিন গুণ টাকা আমি অর্জন করি। আমি আপনাকে বলে দিতে চাই, মামলাটা দিলাম এ কারণে আপনি আমার মাকে আমার কাছে দিয়ে দেন, এমনকি আমার ভাইকেও আমার কাছে দিয়ে দেন, দুজনকেই আমি আমার অর্থ দিয়ে লালন পালন করতে চাই, মহব্বত করতে চাই। বিচারক তো তাজ্জব হয়ে গেছেন, কেমন বিচার কেমন মামলা। সন্তানকে ডাক দিয়ে বলতেছে, না না, যাও যাও, তুমি তোমার ভাইকে ডেকে আনো, মাকে ডেকে আনো। মাকে যখন সামনে আনছেন, ভাইকে আনছেন, ভাইকে মাকে ডাক দিয়ে বিচারক সবকিছু শুনছেন। এবার আদালত মাকে ডাক দিয়ে বলতেছেন, মা, তোমার সত্য সন্তান সন্তান আমার কাছে আদালতে বিচার দিয়েছে তোমার বড় সন্তানের বিরুদ্ধে। ও মা, বলো না তুমি তোমার কোন সন্তানের ঘরে থাকতে চাও? সন্তানটা একবার বড় সন্তান, মাটা একবার বড় সন্তানের দিকে তাকায়, আর একবার ছোট সন্তানের চোখের দিকে মা নজর দেয়। মায়ের চোখ থেকে দরদর করে পানি ঝরে যায়। বড় সন্তানের দিকে মা তাকায় তো বড় সন্তান চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দেয়। ডাক দিয়ে বলে, মা গো, আঠারো বছর ধরে আমি তোমার খেদমতে ছিলাম পাগল। ও মা, জমিনের মধ্যে এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তুমি যদি আজকে আমার ঘর থেকে ছোট ভাইয়ের ঘরে যাও তো আমি একদিন টিকতে পারবো না। তুমি আমাকে ফেলে দিও দিও না মা। এদিকে ছোট সন্তানের দিকে যখন তাকায় তো ছোট সন্তানটা মাকে ডাক দিয়ে বলে, মা রে, ছোট্ট ছিলাম বুঝি নাই গো, জিন্দেগিতে তোমার খেদমত করার সুযোগ আমার হয় নাই। বড় ভাইটা তোমাকে খেদমত করে জান্নাতটা আগেই ক্রয় করছে, কিন্তু মা তুমি বলো, তোমার সন্তান হিসেবে তোমার পায়ের নিচেই যে জান্নাতটা আল্লাহ তাআলা রাখছে, এই জান্নাত কি আমি সন্তান হিসেবে পাওয়ার অধিকার রাখি না? তুমি আমার কাছে একটু আসো না, তোমার খেদমত আমি করব।